Wide, gets plenty of it, does he? No! What a catch! Oh my God!
Cricket হোক বা football, মাঠে গিয়ে খেলা দেখার অভিজ্ঞতা আলাদা হলেও কিন্তু বাড়িতে বসেই স্টেডিয়ামের রোমাঞ্চ অনুভব করা এটি একেবারেই অন্যরকম অনুভূতি। এই রোমাঞ্চকর পরিবেশ অনুভব করার পিছনে সবচেয়ে বড় হাত রয়েছে মাঠের চারিপাশে ব্যবহৃত বিভিন্ন ধরনের হাই কোয়ালিটি ক্যামেরার। কিন্তু এদের মধ্যে অন্যতম ভূমিকা পালন করে ভূতের মতো ভাসমান spidercam. এই হলো সেই অসাধারণ camera যা বাড়িতে বসেও আপনাকে মাঠের মাঝে নিয়ে আসে এবং cricket বা football কে আরো উত্তেজনাপূর্ণ করে তোলে। spidercam আসলে এক ধরনের উড়ন্ত camera. মাকড়সার মতো স্টেডিয়ামের ওপরে চারটি সরু তারের মাধ্যমে ঝুলে চলার ও মাঠের প্রতিটি কোণ থেকে শট নেওয়ার ক্ষমতার কারণে এর নাম spidercam. এই তারগুলো স্টেডিয়ামের চারপাশের খুঁটিতে লাগানো থাকে আর কম্পিউটার নিয়ন্ত্রণ মোটর দিয়ে স্পাইডার ক্যামকে নিয়ন্ত্রণ করা হয়। এটি পুরো মাঠের উপর দিয়ে 360 ডিগ্রি ভিউতে উঠতে পারে, ফলে দুর্দান্ত অ্যাঙ্গেলে camera শট নেওয়া সম্ভব হয়। আগে টিভিতে cricket দেখতে হলে শুধু পাশের ক্যামেরাগুলোর ভিউ দেখা যেত, কিন্তু spidercam আসার পর এখন আমরা ফিল্ডের একদম মাঝখান থেকে ম্যাচ দেখতে পারি। শুধু তাই নয়, স্পাইডার ক্যামের HD camera ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোকে একদম কাছ থেকে শট নিতে পারে, যেমন উইকেটের পতন, ক্যাচ ধরা বা খেলোয়াড়দের আবেগী রিয়েকশন। এমনকি ডিসিশন রিভিউ সিস্টেম বা DRS-এও স্পাইডার ক্যামের ব্যবহার করা হয়। টেকনোলজি প্রতিদিন উন্নত হচ্ছে। ভবিষ্যতে হয়তো spidercam আরো স্মার্ট ও AI নিয়ন্ত্রিত হবে এবং লাইভ 3D view দেখাবে। এই spidercam নিয়ে আপনার মতামত কি কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন। এরকম আরো জানতে ও শিখতে আমাদের রোমটেক ক্লাসের সঙ্গে থাকুন।
Romtech Class.